আজকে বানাবো kalojeere bata diye mach। এই মাছটা কালো জিরে বাটা দিয়ে বানালে হিব্বি টেস্ট হয়। আপনারাও একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। বানানোর পর কেমন হয়েছিল তাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তো চলুন মশলাটা প্রথমে রেডি করে নিই। তার জন্য আমি শিলপাটার মধ্যে সমস্ত মশলাটাই বেটে নেব। প্রথমেই কালো জিরেটাকে ভালোভাবে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। সমস্ত মশলা যদি একসঙ্গে বাটা হয় তাহলে কালো জিরেটা পেস্টটা ভালো হবে না, তার জন্য কালো জিরেটা প্রথমেই বেটে নিচ্ছি। শুধু কালো জিরে বাটা মানে শুধু কালো জিরে বাটাই তো নয়, আরও কিছু মশলা লাগবে। মশলার জন্য নিয়ে নিয়েছি এই যে সাত থেকে আটটা রসুনের কোয়া, একটা মতো পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার সমস্ত মশলাই এবার সমস্ত মশলা একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এই লবণ হলুদ আর লেবুর রস মাখিয়ে রাখা মাছটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা অনেকটাই আছে, তার জন্য অল্প একটু তেল তুলে রেখে দিলাম। এতটা তেল এই মাছটায় লাগবে না। এবার দিচ্ছি তেলের মধ্যে কালো জিরে বাটা, এখন দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্টটা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে ফুটলে আমি এর মধ্যে মাছগুলোকেও দিয়ে দেব। এখন এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।